তো আমি এখান থেকে এই এডু আইডি এবং এই পিন নাম্বারটা আমি বসিয়ে দিলাম। তারপর এখান থেকে লগ ইন এই অপশনে ক্লিক করতে হবে। ওকে, তারপর এখানে আপনি আপনার বিকাশের নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি আমার বিকাশের নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু 6টা ক্লাস অলরেডি অ্যাড করে ফেললাম। একাদশ শ্রেণীতে মানে এইচএসসিতে কিন্তু ভর্তি আবেদন 26 তারিখ থেকে শুরু হয়ে গেছে, কিন্তু সার্ভার জটিলতার কারণে অনেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারেনি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করবেন, কিভাবে পেমেন্ট করবেন এবং কোন কোন কলেজগুলোতে আবেদন করার জন্য কত পয়েন্ট লাগবে এবং কত তারিখে রেজাল্ট জানিয়ে দিবে, বিস্তারিত A to Z দেখিয়ে দিব আজকের ভিডিওতে। তো এরকম আরও ভর্তি রিলেটেড আপডেট ভিডিওগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা কাইন্ডলি পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো let's check it out. তো একাদশ শ্রেণীতে ভর্তি আবেদন করার জন্য আপনি যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। তো আমি গুগল ক্রোমে চলে আসলাম। তারপর এখানে সার্চ বার গিয়ে লিখবেন xi admission. ওকে, তারপর এন্টার। তারপর সবার উপরে যে ওয়েবসাইটটি দেখতে পারবেন যে xi class admission, তো আপনি এই ওয়েবসাইটে চলে যাবেন। ওকে, তো আমি এই লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনি সেখানে ক্লিক করে সরাসরি এই লিঙ্কে চলে আসতে পারবেন। ওকে, তো আপনি এখানে দেখতেই পাচ্ছেন যে প্রথম পর্যায়ের আবেদন কিন্তু 26 তারিখ থেকে শুরু হয়ে গেছে এবং আবেদন করা যাবে হচ্ছে কি জুন মাসের 11 তারিখ পর্যন্ত। ওকে, এটা হচ্ছে গিয়ে প্রথম ধাপে তারা নিবে। নিচে আরেকটা ইম্পর্টেন্ট নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে গিয়ে প্রতিদিন রাত 10টা থেকে রাত 1টা পর্যন্ত কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এই টাইমটাতে হচ্ছে গিয়ে তাদের সাইটটা আপডেট করবে। ওকে, তো প্রথমে আপনি হচ্ছে গিয়ে এখান থেকে যে নির্দেশিকা এই বাটনে আপনি ক্লিক করে দিবেন। ওকে, তাহলে এখানে ডিটেলস আকারে একটা পিডিএফ ওপেন হয়ে যাবে, যেখানে আপনি দেখতে পারবেন যে এখানে ভর্তি হওয়ার জন্য কি কি আপনার যোগ্যতা লাগবে। ওকে, তো আমি একটু নিচে চলে যাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন প্রথম পর্যায়ে অনলাইনে আবেদন করা যাবে হচ্ছে গিয়ে 26 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত। ওকে, মানে জুন মাসের 11 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আর আপনারা যারা ফেল করেছিলেন অথবা বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছিলেন তারা কিন্তু আবেদন করতে পারবেন হচ্ছে গিয়ে জুন মাসের 12 তারিখ থেকে জুন মাসের 13 তারিখ, মানে তাদের জন্য শুধু একদিনই সময়। ওকে, এই যে এটা কিন্তু লিখিয়ে দিচ্ছে যে পুনর্নিরীক্ষণের ফলাফল যাদের পরিবর্তন হবে রেজাল্ট, মানে ফেল থেকে যারা পাশ করবে অথবা যাদের গ্রেড চেঞ্জ হবে তারা কিন্তু হচ্ছে গিয়ে জুন মাসের 12 তারিখ থেকে জুন মাসের 13 তারিখের মধ্যে আবেদন করতে হবে। ওকে, আর প্রথম পর্যায়ে যারা আবেদন করবে তাদের রেজাল্ট দিবে হচ্ছে গিয়ে জুন মাসের 23 তারিখে বিকাল 8টায়। ওকে, তো আপনি এইখানে সর্বনিম্ন 5টা কলেজ আবেদন করতে পারবেন প্রথম পর্যায়ে এবং সর্বোচ্চ আপনি 10টা কলেজ আবেদন করতে পারবেন। ওকে, তো আপনাকে অবশ্যই 5টা কলেজ আবেদন করতেই হবে এবং যারা কলেজ পাবেন তাদেরকে কিন্তু এই 23 তারিখের পর থেকে 29 তারিখের মধ্যেই সেই কলেজটাকে কনফার্ম করতে হবে। ওকে, তো আপনি যদি কনফার্ম না করেন তাহলে কিন্তু আপনার সেই কলেজটা বাতিল হয়ে যাবে এবং আপনাকে পুনরায় ফি দিয়ে আবার আবেদন করতে হবে। ওকে, এবং আপনি দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারেন জুন মাসের 30 তারিখ থেকে জুলাইয়ের 2 তারিখ পর্যন্ত। ওকে, এটা হচ্ছে দ্বিতীয় পর্যায়ের আবেদন। তো এই ইম্পর্টেন্ট ডেটগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। আর এখানে আবেদন করার জন্য আপনাকে হচ্ছে গিয়ে 150 টাকা পেমেন্ট করতে হবে এবং আপনাকে সর্বনিম্ন 5টা কলেজ চয়েস দিতেই হবে এবং আপনি সর্বোচ্চ 10টা কলেজ চয়েস দিতে পারবেন। ওকে, তো আমি সরাসরি অ্যাপ্লাই চলে যাচ্ছি। তো অ্যাপ্লাই করার জন্য আপনি এখান থেকে যে প্রথমে আপনাকে সাইন আপ করে নিতে হবে। ওকে, তো আমি এখান থেকে এই যে সাইন আপ এই অপশনে ক্লিক করে দিলাম।
তো এখানে প্রথমে আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন রোল নাম্বার, তো এখানে আপনি এসএসসি রোল নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি আমার রোল নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওকে, তারপর এখান থেকে বোর্ডটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে এসএসসি পাসিং ইয়ার, তারপর এখান থেকে এসএসসি রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে দিবেন। ওকে, তারপর এখান থেকে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, যে মোবাইল নাম্বারটা অলওয়েজ খোলা থাকে সেই নাম্বারটা আপনি এখানে লিখে দিবেন। ওকে, তারপর নিচে সেই মোবাইল নাম্বারটা আবার লিখে দেবেন। তারপর এই ইনফরমেশনগুলো ভালো করে চেক করে নেবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তারপর এখান থেকে সাইন আপ এই অপশনে ক্লিক করে দিবেন। তো সাইন আপ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে একটা এডু আইডি দেখতে পারবেন এবং পিন নাম্বার দেখতে পারবেন। তো এটা আপনি সাথে সাথে ছবি তুলে রেখে দিবেন, মানে এটা আপনাকে পরবর্তীতে লগ ইন করার জন্য লাগবে। ওকে, তো এটা আমি সেভ করে রেখে দিলাম। তো তারপর আপনি এইখানে এই এডুকেশন আইডিটা কপি করে দিয়ে দিবেন। তারপর এখান থেকে যে পিন নাম্বারটা কপি করে আপনি এখানে বসিয়ে দিবেন। ওকে, মানে এটা দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তো আমি এখান থেকে এই এডু আইডি এবং এই পিন নাম্বারটা আমি বসিয়ে দিলাম। তারপর এখান থেকে লগ ইন এই অপশনে ক্লিক করতে হবে। ওকে, তো ক্লিক করার সাথে সাথে এখানে আপনার নাম অটোমেটিক চলে আসবে, এই যে দেখতেই পাচ্ছেন মোসাম্মদ নাহিন আক্তার। ওকে, তো এখানে আপনি আপনার আবেদনের বর্তমান অবস্থাটি দেখতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন নাম, বাবা মায়ের নাম কিন্তু অটোমেটিক চলে আসছে। তো এখনও দেখতে পাচ্ছেন আবেদন কিন্তু জমা হয় নাই, মানে আমি এখনো আবেদন করি নাই। তারপরে এই যে পেমেন্টও হয় নাই, মানে আমি এখন আবেদনও করি নাই, পেমেন্টও করি নাই। ওকে, তারপর এখানে আপনি এসএসসি ইনফরমেশনগুলো দেখতে পারবেন। তো আবেদন করার জন্য প্রথমে আপনি এই যে এখানে মাউস পয়েন্টটা নিয়ে আসলে দেখতে পারবেন যে এই যে কলেজ অনুসন্ধান। তো আপনি প্রথমে কলেজ অনুসন্ধান এই অপশনে যদি ক্লিক করেন, ক্লিক করে আপনি যে কলেজে আবেদন করবেন সেই কলেজে কত পয়েন্ট লাগবে সেটা আপনি এখান থেকে চেক করতে পারবেন। ওকে, তো আমি দেখিয়ে দিচ্ছি চেক করার জন্য। তো প্রথমে বোর্ডটা দিয়ে দিচ্ছি যে ঢাকা বোর্ড, তারপর হচ্ছে গিয়ে জেলা, জেলা হচ্ছে গিয়ে এই যে ঢাকা মহানগরী দিয়ে দিলাম। তারপর হচ্ছে গিয়ে থানা খিলগাঁও, যেহেতু আমি খিলগাঁও থানার আন্ডারের কলেজগুলোতে আবেদন করব, তো আমি এখানে খিলগাঁও দিয়ে দিলাম। আপনি আপনার থানা এখানে সিলেক্ট করে দেবেন, মানে যে থানার আন্ডারে আপনি ভর্তি হইতে চান। ওকে, তো আমি খিলগাঁও দিয়ে দিলাম। তো খিলগাঁও দেওয়ার সাথে সাথে এখানে খিলগাঁও থানার আন্ডারে যতগুলো কলেজ রয়েছে সবগুলো কলেজ কিন্তু এখানে শো করতেছে। তো সাপোজ আমি হচ্ছে গিয়ে ন্যাশনাল আইডিয়াল কলেজ, এই কলেজে আবেদন করব, তো আমি এটা সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করার সাথে সাথে এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে হিউম্যানিটিস যে গ্রুপটা রয়েছে এখানে আবেদন করার জন্য সর্বনিম্ন জিপিএ লাগবে হচ্ছে 2.50। আর সায়েন্সের যদি আবেদন করতে চাই তাহলে এখানে আমার A+ থাকতে হবে, তাহলে আমি এইখানে আবেদন করতে পারবো। ওকে, আর বিজনেস গ্রুপে হচ্ছে কি 3.50 লাগবে। ওকে, আর সেই সাথে এখানে আপনি সিট নাম্বারটাও দেখতে পারবেন যে কোন গ্রুপে কতগুলো সিট রয়েছে। যেমন এই যে সায়েন্সে রয়েছে 550টা সিট। ওকে, আর যদি কোনো কোটা থাকে তাহলে সেটা এখানে দেখতে পারবেন। ওকে, তো এইভাবে চাইলে আপনি যে কলেজে আবেদন করতে চান সেই কলেজটা সার্চ করে করে দেখতে পারেন যে কত পয়েন্ট লাগবে এবং সেই সাথে হচ্ছে সেই কলেজে কতগুলো সিট রয়েছে। ওকে, তো আবেদন করার জন্য আপনি এখান থেকে হচ্ছে কি চলে যাবেন এই যে আবেদন এই অপশনে ক্লিক করে দেবেন। ওকে, তো আবেদন করার জন্য এখানে আপনাকে প্রথমে আবেদন ফিটা জমা দিতে হবে। তো আবেদন ফি জমা দেওয়ার জন্য যে আবেদন ফি জমা দিন এখানে আপনি ক্লিক করে দিবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনাদের আবেদন ফি হচ্ছে গিয়ে 150 টাকা। তো এটা হচ্ছে গিয়ে আপনি ব্যাংকের মাধ্যমে দিতে পারবেন অথবা আপনি যে কোনো মোবাইল ব্যাংকিংয়ে দিতে পারবেন। তো আপনি এখান থেকে যে SLL commerce আপনি এইটা সিলেক্ট করে দিবেন। ওকে, তো এটার উপর একটা ক্লিক করার সাথে সাথে আপনি এখানে পেমেন্ট গেটওয়েগুলো দেখতে পারবেন। তো আপনি এখান থেকে তারপরে যে মোবাইল ব্যাংকিং এই অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি চাইলে বিকাশের মাধ্যমে দিতে পারবেন, নগদের মাধ্যমে দিতে পারবেন, সেলফিন রয়েছে। ওকে, তো আমি বিকাশে দিয়ে দিচ্ছি, তো বিকাশটা সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে পে, ওকে, তারপর এখানে আপনি আপনার বিকাশের নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি আমার বিকাশের নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপর আপনার বিকাশ নাম্বার একটা ওটিপি চলে যাবে, ভেরিফিকেশন কোড, তো সেই নাম্বারটা আপনি এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিবেন। ওকে, তারপর এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করবেন। তো কনফার্ম বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতেই পাচ্ছেন আপনার লেনদেনটি সফলভাবে সম্পন্ন হয়েছে। ওকে, তারপর এখান থেকে অটোমেটিক আপনাকে আপনার ড্যাশবোর্ডে নিয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন, তো এই পেমেন্ট করার পর কিছুক্ষণ আপনাকে ওয়েটিংয়ে রাখতে পারে, তো পেমেন্টটা কনফার্মেশন হওয়ার জন্য। ওকে, তো আপনি জাস্ট এখান থেকে রিফ্রেশ বাটনে ক্লিক করলে এখানে দেখতে পারবেন যে আপনার পেমেন্ট সফলভাবে সম্পন্ন হয়েছে। এবার আপনাকে হচ্ছে কি আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য এই যে আবেদন জমা দিতে এগিয়ে যান এই বাটনে ক্লিক করবেন। ওকে, তো ক্লিক করার সাথে সাথে এখানে আপনি দেখতে পারবেন যে প্রথমে দেখতে পাচ্ছেন কোটা, যে ফ্রিডম ফাইটার, মানে আপনার বাবা মা অথবা দাদা দিদি যদি হচ্ছে কি মুক্তিযোদ্ধা হয়ে থাকে তাহলে এখান থেকে আপনি টিক মার্ক দিয়ে দিবেন। ওকে, আর আপনি যদি মুক্তিযোদ্ধা সন্তান না হয়ে থাকেন তাহলে এইটা এখানে টিক মার্ক দেওয়ার কোনো দরকার নেই। ওকে, তারপরে দেখতে পাচ্ছেন কলেজ নির্বাচন। তো এবার হচ্ছে কি আপনি যে কলেজে আবেদন করতে চান সেই কলেজটা এখান থেকে সিলেক্ট করতে হবে। ওকে, তো আমি প্রথমে দিয়ে দিচ্ছি বোর্ড। তো আমি যেহেতু ঢাকা বোর্ডের আন্ডারে আবেদন করব, তো আমি এখান থেকে ঢাকাটা দিয়ে দিচ্ছি। ওকে ওকে, তারপর হচ্ছে কি জেলা, এখান থেকে ঢাকা মহানগরী, মানে আমি ঢাকা মহানগরীর ভিতরে আবেদন করব, তো আমি ঢাকা মহানগরী দিয়ে দিলাম। তারপর এখান থেকে থানা, আমি দিয়ে দিচ্ছি খিলগাঁও থানা। ওকে, তারপরে এখানে কলেজের উপর ক্লিক করলে এখানে আপনি সেই খিলগাঁও থানার আন্ডারে যতগুলো কলেজ রয়েছে সব কলেজগুলো এখানে আপনি দেখতে পারবেন। ওকে, তো আপনি যে কলেজে আবেদন করতে চান সেই কলেজটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। ওকে, তো আমি এখান থেকে যে ন্যাশনাল আইডিয়াল গার্লস কলেজ, আমি এটা সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করার সাথে সাথে এখানে দেখতেই পাচ্ছেন মর্নিং শিফট বাংলা ভার্সনে হচ্ছে গিয়ে আর্টস যে গ্রুপটা রয়েছে এখানে হচ্ছে কি 50টা সিট রয়েছে। তো এখানে আপনি বক্স দেখতে পাচ্ছেন। তো এই বক্সগুলোর কাজ হলো এই যে এখানে দেখতে পাচ্ছেন ইকিউ, এই ইকিউ হচ্ছে কি এডুকেশন কোটা, মানে শিক্ষা কোটা। এই যে এখানে দেখতেই পাচ্ছেন, যদি আপনার শিক্ষা কোটা থাকে তাহলে এখান থেকে এই যে টিকমার্ক দিয়ে দিবেন। আর যে SQ লেখা যেটা দেখতে পাচ্ছেন, মানে এটা হচ্ছে বিশেষ কোটা, তো এইখানে বিশেষ কোটা নাই, এই জন্য বক্সও নাই। তো আপনার যদি কোনো কোটা থাকে তাহলে এই কোটার উপরে সেই কোটার বক্সে আপনি এখান থেকে টিকমার্ক দিয়ে দিবেন। ওকে, তো এই যে এইভাবে টিকমার্ক দিলে কিন্তু টিকমার্কটা নিয়ে নিবে। তো আমি টিকমার্কটা দিচ্ছি না কারণ আমার কোনো কোটা নেই। ওকে, তো যেহেতু আমি মর্নিং শিফটে হিউম্যানিটিস গ্রুপে আবেদন করব, তো আমি এখান থেকে এই যে প্লাস আইকনে ক্লিক করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন 1 নম্বরে কিন্তু আমার এটা এবার এই ন্যাশনাল আইডিয়াল গার্লস কলেজ কিন্তু অ্যাড হয়ে গেল। ওকে, তো এবার হচ্ছে কি আমাকে আরেকটা কলেজ অ্যাড করতে হবে। তো আমি এই খিলগাঁও থানার ভিতরে আমি আরেকটা কলেজ আমি সিলেক্ট করে দিচ্ছি। ওকে, তো আমি এখান থেকে Khilgaon girls school and college এটা আমি সিলেক্ট করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এটা তো ওই যে ডে শিফটে বাংলা ভার্সনে হচ্ছে কি হিউম্যানিটিস গ্রুপে 130 জন নিবে। ওকে, তো এই যে কোটার মধ্যে আমি টিক দিচ্ছি না কারণ আমার কোনো কোটা নেই। তো আমি এখান থেকে জাস্ট প্লাস আইকনে ক্লিক করে দিলাম, তাহলে কিন্তু আমার এটা অ্যাড হয়ে গেল। ওকে, তো আমাকে দুইটা কলেজ অলরেডি দিয়ে দিয়েছি। তো এখানে আমাকে হচ্ছে কি সর্বনিম্ন 5টা কলেজ অ্যাড করতেই হবে। তো আমি যেহেতু ঢাকার মধ্যে দুইটা দিলাম, তো আমি চাচ্ছি যে আমি আর 3টা কলেজ ঢাকার বাইরে দিব। ওকে, তো আমি এখান থেকে বিভাগটা হচ্ছে গিয়ে ময়মনসিংহ দিয়ে দিলাম। ওকে, তারপর জেলা হচ্ছে গিয়ে জামালপুর, তো তারপর থানা হচ্ছে গিয়ে দেওয়ানগঞ্জ। ওকে, তো দেওয়ানগঞ্জ থানার আন্ডারে যে কলেজগুলো রয়েছে এখানে সবগুলো শো করতেছে। ওকে, এই যে MM মেমোরিয়াল কলেজ, এটা আমি দিয়ে দিলাম। হিউম্যানিটিস গ্রুপে 460 জন নেবে। তো তারপর আমি এখানে প্লাস এখানে ক্লিক করে দিলাম। ওকে, তিনটা কলেজ কিন্তু অলরেডি হয়ে গেল। তো আমি আর বাকি দুইটা কলেজ দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু 6টা কলেজ অলরেডি অ্যাড করে ফেললাম। তো এবার আপনি সিরিয়াল যদি একটু উল্টাপাল্টা করতে চান, মানে সাপোজ হচ্ছে কি আমি MM মেমোরিয়াল কলেজটা আমি সবার উপরে নিব, মানে 1 নম্বর চয়েস লিস্টে রাখবো, তাহলে সেক্ষেত্রে আপনি এই যে অ্যারো বাটনটা রয়েছে উপরের দিকে, এই বাটনটাতে যদি প্রেস করেন তাহলে কিন্তু এটা উপরে চলে যাবে। এই যে আমি আরেকটা প্রেস করলাম, এখন কিন্তু MM মেমোরিয়াল কলেজটা কিন্তু আমার 1 নম্বরে চলে গেল। ওকে, তারপর সাপোজ আমি এই যে গাজী নাসিরুদ্দিন মেমোরিয়াল কলেজটাও 2 নম্বরে নিব। তো আমি এখান থেকে যে অ্যারো বাটনে প্রেস করলাম, এই যে দেখতেই পাচ্ছেন উপরের দিকে কিন্তু উঠে গেল। এই যে গাজী নাসিরুদ্দিন এখানে কিন্তু 2 নম্বরে চলে আসলো। ওকে, এবং সেই সাথে আপনি কোনো কলেজ যদি বাদ দিতে চান তাহলে জাস্ট এখান থেকে এই যে ক্লোজ যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে কিন্তু আপনার এই কলেজটা এখান থেকে বাদ হয়ে যাবে। ওকে, তারপর আপনি চাইলে নতুন কোনো কলেজ আপনি এখানে অ্যাড করতে পারেন। ওকে, তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু 6টা কলেজ অলরেডি দিয়ে দিয়েছি। তো আপনারা ভালোভাবে আপনারা যে কলেজে ভর্তি হইতে চান সেই কলেজগুলো আছে কি আপনি পয়েন্ট দেখে দেখে আপনি এখানে আপনি সাবমিট করে দিবেন। ওকে, তারপর এখান থেকে যে আবেদন সাবমিট করুন এই বাটনে আপনি ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করার পর তারপর এখান থেকে এগিয়ে যান এই অপশনে ক্লিক করে দিবেন। তো আপনার আবেদন সফলভাবে সাবমিট করা হয়েছে, আপনি আপনার পছন্দক্রম অনুযায়ী এটি আপডেট করতে পারবেন। ওকে, তো তারপর এখান থেকে ঠিক আছে। ওকে, তো সাপোজ আপনি 3-4 দিন পর হচ্ছে কি আপনার পছন্দ হইল না, তো আপনি এখান থেকে আপনি কোনো কলেজ বাদ দিতে চাচ্ছেন অথবা কোনো কলেজ নতুন করে অ্যাড করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি পুনরায় লগ ইন করবেন। লগ ইন করার পরে যে আবেদন আপডেট করুন এই অপশানে ক্লিক করে কিন্তু আপনি ইচ্ছামতো নতুন কলেজ অ্যাড করতে পারবেন, আবার হচ্ছে গিয়ে বাদও দিতে পারবেন। বাদ দেওয়ার জন্য ক্রস অপশানে ক্লিক করবেন, আর অ্যাড করার জন্য যে এখান থেকে বোর্ড, তারপর জেলা, তারপর থানা এগুলো সিলেক্ট করে নতুন কলেজ অ্যাড করতে পারবেন। ওকে, তবে এখানে একটা কন্ডিশন রয়েছে, আপনি সর্বোচ্চ 4 বার হচ্ছে গিয়ে আপডেট করতে পারবেন। ওকে, তো এই আবেদন ফর্মটা ডাউনলোড করার জন্য এখান থেকে যে আবেদন দেখুন এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে যে PDF download করুন এই অপশানে ক্লিক করলে কিন্তু আপনার কলেজের যে লিস্টটা, চয়েস লিস্টটা মানে আবেদন ফর্ম, এটা কিন্তু আপনার ডাউনলোড হয়ে যাবে। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিও যদি কোনো প্রকার বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, আমি সাথে সাথে রিপ্লাই দিয়ে আপনার সমস্যাটি সমাধান করে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। তো thank you.